আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবরাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন। কাছে দূরে, দেশে এবং বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। বন্ধুরা, আপনারা যারা আরব দেশে নতুন এসেছেন, আরবি ভাষা শিখতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন, ভিডিওতে একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন শুরু করি। তুমি তাকে সাহায্য করো। ইনতাসউই হুয়া মুসাদা। ইনতাসউই হুয়া মুসাদা এর অর্থ হবে তুমি তাকে সাহায্য করো। তার সাহায্যের প্রয়োজন। হুয়া আবগা মুসাদা। হুয়া আবগা মুসাদা। সে খুব গরিব। সে খুব গরিব। হুয়া মাররা মিসকিন, হুয়া মাররা ফকির, দুইভাবে আপনি বলতে পারেন। হুয়া দাইফ, এভাবেও বলতে পারেন। সে গরিব। তার বাড়িতে অসুস্থ মা বাবা আছে। হুয়া ফি মামা বাবা মারিদ। হুয়া ফি মামা বাবা মারিদ মানে হচ্ছে তার বাড়িতে অসুস্থ মা বাবা আছে। আল্লাহ তোমার ভালো করবে। আল্লাহ আতিক আল আফিয়া। আল্লাহ তোমাকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ আতিক আল আফিয়া। এটা তাকে আমি বলতে পারবো না। আনা মা ইকদার কালাম হাদা। আনা মা ইকদার কালাম হাদা, আমি এটা তাকে বলতে পারবো না। আনা মা ইকদার কালাম হাদা, এটা ভালো কথা না। হাদা কালাম মো কোয়েস। হাদা কালাম মো কোয়েস মানে হচ্ছে এটা ভালো কথা না বা এটা ভালো না। সে খারাপ মনে করবে। হুয়া ফিকির গলত। হুয়া মানে হচ্ছে সে, ফিকির মানে হচ্ছে মনে করবে, গলত মানে হচ্ছে ভুল। হুয়া ফিকির গলত, সে ভুল মনে করবে। সে বহুদূর থেকে এসেছে। হুয়া ইজি মিন বাঈদ। হুয়া সে, ইজি এসেছে, মিন বাঈদ মানে হচ্ছে বহুদূর থেকে। হুয়া ইজি মিন বাঈদ। কাজ খুঁজতে এসেছে। ইজি দৌয়ার সগল। ইজি মানে হচ্ছে এসেছে, দৌয়ার সগল মানে হচ্ছে কাজ খুঁজতে। হুয়া ইজি দৌয়ার সগল, সে কাজ খুঁজতে এসেছে। তার জন্য একটা রুম দেখো। সুফ হুয়া ওয়াহেদ গোরফা লিল হুয়া। সুফ ওয়াহেদ গোরফা লিল হুয়া মানে হচ্ছে তার জন্য একটি রুম দেখো। সে কোথায় যাবে, সরি সে কোথায় থাকবে। ওয়েন সাকেন হুয়া। ওয়েন সাকেন হুয়া মানে হচ্ছে সে কোথায় থাকবে, সে কোথায় থাকবে। ওয়েন সাকেন হুয়া।
আমার রুমে জায়গা নেই। গোরফা হাগ্গি মো ফাদি, অথবা এভাবে বলতে পারেন গোরফা হাগ্গি মাফি মাকান ফাদি, মানে আমার ঘরে, আমার রুমে জায়গা নেই। আজ রাত থাকতে দাও। খাল্লি সাকেন আলিয়ম, খাল্লি সাকেন আলিয়ম মানে আজ রাত থাকতে দাও, কাল সকালে চলে যাবে। বোকরা সোবাহ রো, বোকরা সোবাহ রো মানে হচ্ছে কি কাল সকালে চলে যাবে। বোকরা সোবাহ রো। আমি কিভাবে তাকে চাকরি দেব? কেফ আনা আতি ওদিফা, কেফ আনা আতি হুয়া ওদিফা, আমি তাকে কিভাবে চাকরি দেব? কেফ আনা আতি ওদিফা হুয়া। এটা তোমার দায়িত্ব। হাদা ইনতা মাসুল, হাদা ইনতা মাসুল মানে হচ্ছে এটা তোমার দায়িত্ব, তুমি এটা তাকে বুঝিয়ে দিও। ইনতা ফাহেম হুয়া, ইনতা ফাহেম হুয়া মানে হচ্ছে তুমি তাকে বুঝিয়ে দিও। তাকে বলবে ভালোভাবে কাজ করতে। কাল্লাম হুয়া ইশতেগাল কোয়েস অথবা কাল্লাম হুয়া সুগল কোয়েস মানে হচ্ছে তাকে বলবে ভালোভাবে কাজ করতে। কাল্লাম হুয়া সুগল কোয়েস অথবা ইশতেগাল কোয়েস। ঠিক আছে আমি বলবো। তাইয়েব আনাগুল, তাইয়েব আনাগুল অথবা তাইয়েব আনা কালাম মানে হচ্ছে ঠিক আছে আমি বলবো। তোমার কর্তব্য পালন করো, তোমার কর্তব্য পালন করো। ইনতা কাম্মেল মাসুলিয়া হাগ্গাক, ইনতা কাম্মেল মাসুলিয়া হাগ্গাক মানে হচ্ছে তোমার দায়িত্ব পালন করো বা কর্তব্য পালন করো। তুমি তার কি হও? হুয়া এস গরিব ইনতা অথবা হুয়া এস আকরাব লাক মানে হচ্ছে সে তোমার কি হয়, গরিব আত্মীয় স্বজনের মধ্যে কি হয়। সে আমার বন্ধু। হুয়া সাদিক হাগ্গি, হুয়া মানে হচ্ছে সে, সাদিক মানে হচ্ছে বন্ধু, হাগ্গি মানে হচ্ছে আমার। হুয়া সাদিক হাগ্গি, সে আমার বন্ধু। সে কেমন লোক তুমি জানো? ইনতা মালুম হুয়া নফর কেফ, ইনতা মালুম হুয়া নফর কেফ, হ্যাঁ আমি জানি ভালো লোক। আইওয়াহ আনা মালুম হুয়া নফর কোয়েস, আইওয়াহ আনা মালুম মানে হচ্ছে হ্যাঁ আমি জানি, হুয়া নফর কোয়েস মানে ভালো লোক। তুমি কোথায় যাও? ইনতা ওয়েন রহ, ইনতা মানে হচ্ছে তুমি, ওয়েন রহ মানে হচ্ছে কোথায় যাও। ইনতা ওয়েন রহ তুমি কোথায় যাও। তোমার কি লাগবে? ইনতা এস আবগা, ইনতা এস আবগা মানে হচ্ছে তোমার কি লাগবে।
তাকে বলো সে ভিতরে আছে। হুয়া মৌজুদ জুয়া কাল্লাম হুয়া মানে হচ্ছে তাকে বলো সে ভিতরে আছে। হুয়া মৌজুদ জুয়া কাল্লাম হুয়া, সে এখানে কাজ করে। হুয়া ইশতগাল হেনা অথবা হুয়া সকল হেনা মানে হচ্ছে সে এখানে কাজ করে। ইশতেগাল বলতে পারেন বা সকল বলতে পারেন। হুয়া সকল হেনা, এটা তার কর্তব্য। হাদা হুয়া মাসুল অথবা হুয়া মাসুল হাদা মানে হচ্ছে সে এটার জন্য দায়িত্ব বা সে এটার দায়িত্বে আছে। হাদা হুয়া মাসুল। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।